আলভারেজ ক্লাব ও জাতীয় দলের হয়ে প্রায় সব ট্রফি জিতেছেন, কিন্তু ইউরোপিয়ান গোল্ডেন বুটের জন্য লড়াই করতে পারেননি কখনো। ম্যাচের পর ম্যাচ হালান্ডই মেইন স্ট্রাইকার হিসেবে খেলে আসছে, তাই বেঞ্চে বসে থাকতে হয়েছে এই আর্জেন্টাইন তরুণকে। এই মুহূর্তে তার কি ম্যানচেস্টার সিটি ছেড়ে দেওয়া উচিত প্রপার গেম টাইম পাবার জন্য? ম্যানচেস্টার সিটি ছেড়ে দিলে তার কোন ক্লাবে যাওয়া উচিত? বিখ্যাত ক্রীড়া সংবাদ মাধ্যম দ্য অ্যাথলেটিকের মতে ম্যানচেস্টার সিটি ছাড়লে জুলিয়ান আলভারেজের প্রথম পছন্দ Real Madrid. কিন্তু এই সামার ট্রান্সফার উইন্ডোতে এই ট্রান্সফার হওয়ার সম্ভাবনা ক্ষীণ। আলভারেজ টপ ক্লাস একজন প্লেয়ার, কিন্তু তার যে পজিশন, ওই পজিশনে অলরেডি বাপ্পি আসার পর যুদ্ধ লেগে আছে। তাই কোশ্চিনকালেও এখন আলভারেজ টু রিয়াল সম্ভব নয়। আর যদি যায়ও তাহলে সিটির মতো বেঞ্চ গরম করতে হবে। এ কারণে Real Madrid কখনো আলভারেজের জন্য আদর্শ জায়গা হবে না। গোল্ডেন বুটের জন্য লড়াই করতে চাইলে মাদ্রিদ এমনিতেই তার জন্য আদর্শ দল নয়। সেখানে আগে থেকেই এমবাপ্পের সাথে আছেন এনড্রিক, ভিনি, বেলিংহাম। সিটিতে এক হালান্ডের সাথে লড়াই করেই হাঁপিয়ে উঠেছেন আলভারেজ। সেখানে রিয়ালে গেলে এদের সাথে লড়াই করে একাদশে জায়গা করতে হবে, তার জন্য তখন জিনিসটা আরও কঠিন হয়ে উঠবে। তাহলে আলভারেজের জন্য বেস্ট অপশন কোনটা? এই মুহূর্তে আলভারেজের জন্য বেস্ট অপশন হবে প্যারিস নইলে চেলসি। দুটির একটাতে গেলে সিজনে আরামসে ত্রিশ গোল বা অ্যাসিস্ট পাবে সে। এছাড়াও এই মুহূর্তে পিএসজির ভালো কোচ আছে লুইস এনরিককে নিয়ে ভালো একটি দল গোছাতে চেষ্টা করেছে তারা। এমবাপ্পে প্যারিস ছেড়ে আসায় সেখানে একটা শূন্য স্থান তৈরি হয়ে আছে অলরেডি। আর আলভারেজের সেই পটেনশিয়ালিটি আছে নিজেকে আলাদা করে সবার সামনে তুলে ধরার। বিশ্বকাপে সে এটা করে দেখিয়েছেও। পিএসজিতে দুই এক সিজনের মধ্যে ভালো প্রজেক্ট দাঁড় হবে। তবে প্যারিসে নামি দামি খেলোয়াড়দের ভাগ্যে খুব একটা ভালো কিছু হয়নি কখনো। মেসি, নেইমার, এমবাপ্পে সবার সাথে আছে তিক্ত অভিজ্ঞতা। তবে এদের জীবনে প্রভাব পড়ছে দেখে সবারই উপর পড়বে তা কিন্তু নয়। কই প্যারিসে তো সময়ের সেরা ফুলব্যাক আশরাফ হাকিমি খেলছেন, তার কোনো সমস্যা হতে দেখা যায়নি। সময়ের অন্যতম সেরা ডি মারিয়াও খেলেছেন, খেলেছেন দোনারুমা, তাদের ক্ষেত্রে কি এমন কিছু দেখা যায়? সমস্যা শুধু বড় বড় খেলোয়াড় যেমন এমবাপ্পে, মেসি, নেইমার, রামোসদেরই হয়েছে। তাছাড়া লুইস এনরিক ইউরোপের one of the best coach, তার অধীনে খেললে অবশ্যই ভালো কিছু হবে। তিন চার জনের সাথে খারাপ গেছে দেখে সবার সাথে খারাপ যাবে এমন তো না। অবশ্য অনেকে এখানে কাভানি ইস্যু টেনে আনবেন, এটা তৈরি হয়েছিল নেইমার কাভানি এর কারণে। সবসময় ম্যানেজমেন্টের দোষ দিয়ে আসলে খুব একটা লাভ নেই। প্যারিস ছাড়াও নতুন করে দল সাজাতে ব্যস্ত চেলসিও, তারাও একের পর এক খেলোয়াড় সাইন করে যাচ্ছে। ইতিমধ্যেই ব্রাজিলিয়ান মেসিনহো খ্যাত এস্তেভাও উইলিয়ানকে সাইন করিয়েছে তারা। তার পজিশন রাইট উইঙ্গার। দু হাজার পঁচিশ সালের সামারে চেলসিতে যোগ দিবে সে। এছাড়াও আরও অনেক সম্ভাবনাময় ফুটবলারের সাথেও কথা হচ্ছে চেলসির। আলভারেজ চাইলে যোগ দিতে পারেন সেখানেও, কিন্তু এখানেও একটা কথা আছে। এই সিজনে আলভারেজ বেশ কিছু ম্যাচেই স্টার্ট করেছেন, হিসেব করলে সেটা ত্রিশের মতো হবে। কিন্তু এই ত্রিশটা ম্যাচে স্টার্ট করেও তিনি কিন্তু তেমন কোনো অবদান রাখতে পারেননি। তাই এই কথা হলফ করে বলা যাচ্ছে না যে দলের চান্স পেলেই তিনি ভালো করবেন। কিন্তু হালান্ডের ছায়া থেকে বের হওয়াটা এই মুহূর্তে তার জন্য জরুরি। দেখা যাক কি করেন এই তারকা।